Good morning family, কেমন আছো সবাই? সবাই ভালো আছে আশা করছি, আর আমিও ভালো আছি। তো সকালবেলায় উঠেই ফার্স্টে যে কাজটা সেটা হচ্ছে মেডিসিন নেওয়া থাইরয়েডের, সেটাই নিলাম। আর তারপরে ঠাকুর প্রণাম করে নিলাম। বর তো গতদিন বিকেলে চলে গেছে, আগের ভিডিওতে দেখেছো তোমরা। বোন রয়েছে, বোনকেও সকাল সকাল তুলে দিয়েছি। ঘড়িতে কিন্তু তখন 5:30 বাজে, কারণ এই দিনে ছিল গ্রহণ, সূর্যগ্রহণ না চন্দ্রগ্রহণ ছিল হয়তো, অদৃশ্য ছিল, কিন্তু তাও পালতে হবে যেহেতু প্রেগনেন্সি, আমরা কেউ এড়াতে পারি না এই জিনিসগুলো। মানে কুসংস্কার কি কি বলবো আমি জানি না, কিন্তু তবুও আমরা এড়াতে পারি না এই সময়গুলোকে, যেহেতু আমাদের বেবি সংক্রান্ত ব্যাপার এটা। তো সকালবেলায় ঘুম থেকে উঠে উঠেই কিন্তু আগে একটুখানি চা বিস্কিট খেয়ে নিয়েছিলাম গ্রহণ শুরু হওয়ার আগে। তারপরে বসে হনুমান চল্লিশা পড়ছিলাম আর তারপরে প্লেন হাঁটাহাঁটি করছিলাম। তো এই করেছি, তারপরে স্নান করে একবারে নিচে এসেছি, আর তখন মনে হয় 11টা 11:30 বাজতে, তখন খাওয়া দাওয়া করলাম। তো বিকেলে চলে যাব, এর জন্য রেডিও হয়ে গেছে, আর বেরিয়েও পড়েছি। বাবা নিতে এসেছিলো, কিন্তু যেহেতু বোন ছিল তাই টোটো করে আসতে হচ্ছিলো বাড়ি, বাইকে জায়গা হবে না দুজনের একসাথে, ওর জন্য। তো বাড়ির দিকে এখন রওনা দিচ্ছি। বাড়িতে আসার পরই মা এখানে কিছু ফল কেটে দিয়েছিল, সেটা খাওয়া দাওয়া করলাম। আর তারপর সন্ধেবেলা একটু মুড়ি আর এখানে ছোলার ঘুগনি খেলাম। এরপরে মা আর আমি কিন্তু একটু বেরোবো বাজারে। তো মা ওদিকে রেডি হচ্ছে আর আমি তো অলরেডি রেডি হয়েই আছি। তো বেরোবো হচ্ছে ব্লাউজ কাটাতে দিতে যাব, সাধের যে জামা কাপড়টা কেনা হয়েছে তার ব্লাউজ বানাবো, মানে শাড়িটার। আর তারপর সাধের আরও কিছু কেনাকাটি রয়েছে মায়ের তরফ থেকে, তো সেগুলো কেনাকাটি হলো। বাড়ি ফিরে প্রচণ্ড গরম লেগে গেছিলো, তাই আইসক্রিম নিয়ে এসেছিলাম। সেই সময় প্রচণ্ড গরমও ছিল। তো যাই হোক, এইভাবে তো সেই দিনটা কাটালাম। এটা পরের দিন সকালবেলা আমার খুব ক্রেভিংস ছিল যে বাসি লুচি দিয়ে একটুখানি দুধ চা খাবো, আমার খুব ভালো লাগে। তো যেহেতু খাওয়া ঠিক না এই সময়, কিন্তু অল্প করে একটুখানি খেয়েছিলাম। ক্রেভিংস হলে না তখন মনে হয় যেন এটা খাই ওটা খাই, কিন্তু অতটাও ক্রেভিংস আমার কখনো হয়নি, কিন্তু ইচ্ছে করেছিল বলে খেয়েছিলাম। আর এদিকে ওটস দিয়ে একটুখানি প্যানকেক বানাবো ভেবেছিলাম, তো কলা, তারপরে ওখানে খেজুর আর হচ্ছে ওটস একটু পেস্ট করে নিলাম, ডিম ফাটিয়ে নিলাম, এবার হচ্ছে প্যানকেক বানাবো। তো দেখতে এগুলো কিন্তু পোড়া পোড়া হয়েছিল ঠিকই, কিন্তু খেতে চরম সুন্দর হয়েছিল। সবাই মিলে আমরা সকালে খেয়েছিলাম। এখানে দেখো দুই পিঠ ভালো করে সেঁকে নিয়েছি, আর আমি বানাচ্ছিলাম, মানে ফার্স্ট টাইম ট্রাই করছিলাম। আমার বেশ এরকম এক্সপেরিমেন্ট করে খেতে প্রেগনেন্সিতে ভালোই লাগতো, যেটা যখন ইচ্ছা করতো তোমাদের বলেছি না, তখনই সেটা বানিয়ে খাওয়ার চেষ্টা করতাম। তো এইদিকে সবাই দেখো খেতে বসছে, আর মা বলছে এটা কী জিনিস বানিয়েছিস, আমি বলছি খেয়ে তো দেখো। তো খেয়ে সত্যি খুব ভালো হয়েছিল, কিন্তু দেখতেই একটু এরকম হয়ে গেছিলো। আর এই সময় না চরম বৃষ্টি চলছিল দু একদিন যাবৎ। বিকেলবেলায় এসেছিল কিন্তু দিদা আমাকে দেখতে আর কিছু দিতে, নারকেল নাড়ু, তারপর ভাজা ভুজি এটা ওটা এনেছিল। বুঝতেই পারছো দিদাও কিন্তু সেই মায়ের মতনই হয়। তো এই দেখো এনে দেখাচ্ছে সেগুলো। আর একটু চপ মুড়ি সবাই মিলে খাচ্ছিলাম দিদা আসার জন্য। সন্ধ্যেবেলায় বরের সাথে ভিডিও কলে একটুখানি ঝগড়া করছিলাম। তো যাই হোক, এইভাবেই দিনটা কাটিয়েছি।